এই গরমে কয়েকদিন ধরে খুব তালের শাঁস খেতে ইচ্ছা করছিল, কিন্তু বাজারে যখন যাই তখন আর তালের শাঁসের দোকান দেখতে পাই না। কাল থেকে শুরু হয়েছে প্রচণ্ড বৃষ্টি।
আজ
একটু কাজে বাজারে এসেছিলাম তো চোখের সামনে পেয়ে গেছি তালের শাঁসের দোকান।
আজ
অতটা গরম নেই ঠিকই, কিন্তু গরম নেইতে কি হয়েছে, অনেকদিন ধরে যেহেতু খেতে ইচ্ছে করছিল তাই আজ একটা খেয়েই নিলাম। আমি আর পিয়া যেহেতু দুজন মিলে এসেছিলাম তাই দুজনে দুটো নিয়ে নিলাম।
আলাম
এখানে আর খাবো না, বাড়িতে গিয়ে খাবো। দেখো ওয়েদারটা কত সুন্দর।
এত
এতদিনে আমরা গরমের হাত থেকে মুক্তি পেয়েছি। এখন অবশ্য বৃষ্টি নেই, কমে গেছে, কিন্তু আকাশ পুরো মেঘলা হয়ে আছে। কয়দিন ধরে না এরকমই করে আছে। রাজবাড়ি এদিকটা কি সুন্দর লাগছে না দেখতে গাছগুলো।
এত
কড়া রোদের থেকে বৃষ্টি অনেক ভালো। এত গরম ছিল কদিন, মানে কি আর বলার।
তাল
তালগুলো তো দেখতে অনেকই বড় বড়, কিন্তু ভেতরে শ্বাসটা যখন বার করবো তখন দেখবো একদম একটুখানি।
এটা পিয়ারটা তো ছোলা হয়ে গেছে, আর এই যে এখন আমারটা করছে। আকাশটা পুরা কিন্তু একদম মেঘলা, বৃষ্টি অতটাও নাই। আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। এই যে আমরা দুটো তালের শাঁস নিয়ে নিছি। আজকে রোদ নাই, আজকেই তালের শাঁস। এতদিন যখন রোদ থাকে তখন বার হই, সেদিন আর তালের শাঁসের দোকান খুঁজে পাই না। রাজবাড়ির গাছগুলো কিন্তু সে ভালো লাগতেছে না বৃষ্টিতে। বৃষ্টির দিনে কেই বা ঘুরতে। তালের শাঁসটা আর বার করিনি, এভাবেই নিয়ে এসেছি। এখন এই যে বাড়িতে এসে এখন এটাকে বার করবো এটার থেকে। বেশি বড় না, ছোটই আছে। তালের শাঁসটা তো দেখতে কত বড় লাগছিল, আর এই যে ওঠানোর পর একদম ছোট্ট, কিন্তু বেশি বড় না। আর একদিকেটা তো ওঠাতে ওঠাতে পুরো একদম ভেঙে গেছে, আর একটা সুন্দরভাবেই উঠানো হয়েছে।